বাবা বললেন অন্ধকারে একটুখানি দাঁড়িয়ে থাক আমার জন্য মাটির তলার একটা সুরঙ্গে নেমে গেলেন খুব আস্তে আস্তে আকাশে প্রান্ত নির্ণয় ভুল করে ছুটে গেল একটা উল্কা বন্ধরে একটা ও জাহাজ নেই রাস্তাগুলো দলে ওঠে কি যে হলো বুঝতে বুঝতেই কেটে গেল আর উনিশটা বছর এর মধ্যে কত হুড়ুহরি কত মধুলুবিদের সঙ্গে ঘোরপাক বাবা বাবা বুতাম বুতাম মাশরুম খুব ইচ্ছে করে বাবাকে খাওয়াতে আর রুমালি রুটি অন্তত একবার কাশ্মীর রোদের মাছের ডিম যে করে একটা বারান্দাওয়ালা ঘর উপহার দিতে বাবার থেকে এখন আমি বয়সে অনেক বড় আমার একুশটা হাত তিনটে চোখ প্রতিদিন সাতশো দরজা পেরিয়ে যাই শ্যাম্পু করতে হেঁটে যাচ্ছেন আমার অল্প বয়সী বাবা বলে উঠি সাবধানে যাও গাড়ি চাপা পড়বে যে ফুটপাতে ওঠো পাঞ্জাবিতে বগলের নিচে ফুটো আমার পাঞ্জাবি লাগবে না বাবার গায়ে একটা ও দশতলা বাড়ি দেখেননি আমি সেখানে থাকি বাবা জেনে গেলেন না বাংলাদেশ নামে একটি নতুন দেশ হয়েছে তাঁর জন্মস্থান ঘিরে আমার ছেলে ঠাকুরমার পাশে সে গল্প শুনে ঘুম পাড়ানি গল্প ওইসব গল্প কিছুদিনের মধ্যেই শরীরে আট হয়ে যায় নতুন নতুন গল্প বানাতে ছেলের দল হুই হুই করে ছুটছে বিমানে একটা বিন্দু হয়ে মিলিয়ে যাচ্ছে আকাশে আমি যতদিন বাবার ছেলে ছিলাম তার চেয়ে বেশি দিন নিজেই বাবা আমার বুকে সব রং পাকা সকালবেলা রক্ত পড়ছে কিনা বাবা ছবি হয়ে থেমে আছেন নিজের থেকে কম বয়সে কারোকে কি বাবা বলে ডাকা যায় তবু দেখতে পাই মাঝে মাঝে আমি চেয়ে থাকি স্নেহের দৃষ্টিতে তার ঘামে বেঝা মুখ পরিক্রমা ক্লান্ত পা কিছু দিতে ইচ্ছে হয় যা পাননি আমার ছেলের কাছ থেকে কিছু নেবার আগের মুহূর্তে একবার আমার হাত কাঁপে